হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ওটস ও গাজর দিয়ে ভীষণই হেলদি একটা ডেজার্টের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে এক বাটি পরিমাণে ফুল ক্রিম দুধ নিয়েছি। দুধটাকে দিয়ে খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। তারপর দুধটা যখন খুব ভালো মতো ফুটে আসবে তখন এখানে প্রায় 1/4 চা চামচ পরিমাণে একটু ঘি নিয়েছি, সেই ঘিটা এই দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। তো দুধটা ঘি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এখানে দিয়ে দেব পাটালি গুড়। এখানে খেজুরের পাটালি গুড় নিয়েছি। তো পাটালি গুড়টা হামালদিস্তায় করে খুব ভালো করে একটু গুঁড়ো করে নিয়েছিলাম। তারপর এখানে 2 চা চামচ পরিমাণে গুড়টা দিয়ে দিলাম। এরপর এই গুড়টাকে দুধের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন এটা খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় লোতেই ছিল। লো ফ্লেমে গুড়টাকে খুব ভালো করে আগে মিশিয়ে নিলাম। তারপর গুড়টা যখন খুব ভালো মতো মিশে যাবে তখন এখানে দুটো মিডিয়াম সাইজের গাজরকে আমি গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেট করা গাজরটা এখানে দিয়ে দিয়েছি। এরপরে গাজরটাকে দিয়ে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো গাজরটা যখন দুধের সাথে খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন এটাকে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে 3 মিনিটের জন্য রেখে দেব। এদিকে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে ওই বাটিরই এক বাটি পরিমাণে এখানে ওটস নিয়েছি। ওটসটাকে দিয়ে খুব ভালো করে একটু গুঁড়ো করে নিয়েছি। তো দেখুন ওটসটা এখন গুঁড়ো হয়ে গেছে। এরপর ওই বাটিতে ওটসের গুঁড়োটাকে আমি নিয়ে নিচ্ছি। তো দেখুন পুরো ওটসের গুঁড়োটা এখানে নিয়ে নিয়েছি। এরপর দুধ ও গাজরের যে ঢাকা দেওয়া ছিল সেটা ঢাকাটা খুলে নিলাম। এখন গাজরটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে দুধের মধ্যে। তো এরপর আমি ওই যে ওটসের গুঁড়োটা করেছি ওই ওটসের গুঁড়োটা এর মধ্যে দিয়ে দেব। তো দেখুন পুরো ওটসের এই গুঁড়োটা এখানে দিয়ে দিচ্ছি। তারপর এর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তো গ্যাসের ফ্লেমটা এখন লোতেই আছে। লো ফ্লেমে ক্রমাগত নাড়াচাড়া করে এটাকে একটা ডোয়ের মতো তৈরি করে নেব। তো দেখুন এইভাবে ক্রমশ নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা আজকে আমি একটা ভীষণই হেলদি ডেজার্টের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানই ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন এটাকে ক্রমাগত নাড়াচাড়া করে নিচ্ছি। তো এটা নাড়াচাড়া করতে করতে খুব ভালো মতো একটা ডো ফর্মে চলে আসবে। তো দেখুন এটা অনেকটা ডো মতো হয়ে এসেছে। তো দেখুন বন্ধুরা এই শীতকালে এরকম একটা ডেজার্টের রেসিপি যদি থাকে তাহলে এটা ভীষণই ভালো হবে। এটা খেতে অসাধারণ হয়েছিল। তো দেখুন এরপর আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর একটা প্লেটের মধ্যে এটাকে নিয়ে নিচ্ছি। তারপর এভাবে একটু হাতার সাহায্যে ছড়িয়ে দিচ্ছি। এটা 5 মিনিটের জন্য একটু রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এদিকে এটা ঠান্ডা হতে থাক, এদিকে আমি ওই একই ফ্রাই প্যানের মধ্যে ওই বাটির 2 বাটি পরিমাণে দুধ নিয়ে নিচ্ছি। এখানে আমি ফুল ক্রিম দুধ নিয়েছি, এই দুধটাও আগে থেকে জাল দেওয়া আছে। তো ওজন হিসাবে এই দুধটা প্রায় 600 গ্রাম হবে। তো এখানে 600 গ্রাম পরিমাণে ফুল ক্রিম দুধ নিয়েছি। দুধটাকে দিয়ে এর ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে এটাকে রেখে দেবো কিছুক্ষণ ফুটে নেওয়ার জন্য। তো দেখুন এদিকে দুধটা সাইডে রেখে দিলাম। এরপর আমি ওই যে গাজর ও ওটসের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম এটাকে একটু ভালো করে আবারও মেখে নিচ্ছি। এটা এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এরপর হাতে করে এটাকে একটু খুব ভালো করে মেখে নিচ্ছি। তো দেখুন এটা খুব ভালো মতো একটা ডো মতো তৈরি হয়ে গেছে। এরপর এটাকে আবারও হাতে করে একটু খুব ভালো করে মেখে নিয়েছি। এটা মাখা হয়ে গেলে এরপর এর থেকে আমি একটু ছোট ছোট বলের মতো করে তৈরি করে নেব। তার আগে আমি হাতটায় একটু ঘি মাখিয়ে নিয়েছিলাম। এভাবে হাতে ঘি মাখিয়ে নিলে হাতে আর লেগে যাবে না। তো দেখুন এইভাবে খুবই ছোট ছোট বলের মতো করে তৈরি করে নেব। তো বন্ধুরা, আজকের এই ডেজার্টের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। তো বন্ধুরা, এখন তো আমরা নানা রকমভাবে পিঠে পায়েস বানিয়ে থাকি এই শীতের সময়। তো এইভাবে এই হেলদি ডেজার্টের রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কেমন লেগেছে জানাতে ভুলবেন না। তো দেখুন এরপর আমি সমস্ত বলগুলো এখানে তৈরি করে নিয়েছি। দেখুন বলগুলো তৈরি করে নিয়েছি। এদিকে আমি যে দুধটা জাল দেওয়ার জন্য রেখেছিলাম দুধটা এখন ফুটে অনেকটাই ঘন হয়ে এসেছে। এরপর এটাকে আবারও হাতার সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর ওই পাটালি গুড় আবারও কিছুটা পরিমাণে আমি গুঁড়ো করে নিয়েছি। তো এখানে আমি আবারও 4 চা চামচ পরিমাণে গুড় দিয়ে দিচ্ছি। মিশ্রণের সাথে আমি 2 চা চামচ দিয়েছি আর এই দুধের গ্রেভির সাথে দিয়ে দিচ্ছি আবারও 4 চা চামচ পরিমাণে গুড়। তবে মিষ্টিটা যদি আপনারা বেশি পছন্দ করেন সেক্ষেত্রে একটু বেশি পরিমাণে গুড় এখানে ব্যবহার করতে পারেন। আমি এটাকে ভীষণই হেলদিভাবে বানিয়েছি, তাই গুড় দিয়ে তৈরি করেছি। আপনারা যদি এটাকে চিনি দিয়ে বানাতে চান সেক্ষেত্রেও এটাকে বানিয়ে নিতে পারেন। তো দেখুন এরপর এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা এখন খুব ভালো মতো মিশে গেছে। তারপর এখন এটা দুধটা আরও ফুটে এসেছে। তো এইভাবে হাতায় করে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এখানে যে গাজর ও ওটসের বলটা তৈরি করে রেখেছিলাম সেই বলগুলো এখানে দিয়ে দিচ্ছি। সমস্ত বলগুলো এই দুধের মধ্যে দিয়ে দিলাম। তারপর এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তো এই গ্রেভির মধ্যে দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এরপর এটাকে ঢাকা দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য লো ফ্লেমে রেখে দিলাম। এদিকে আমি মিক্সিং জারের মধ্যে হাতের মুঠোর এক মুঠো পরিমাণে কাজু বাদাম নিয়েছি। কাজু বাদামটাকে একটু গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। তো এটাকে খুব ফাইন করে গুঁড়ো করে নিই। কিছুটা অংশ গুঁড়ো হয়েছে, আবার কিছুটা অংশ দানা দানাও রয়েছে। দানা দানা থাকলে খেতে ভালো লাগবে। তো দেখুন এভাবে কিছু কিছু অংশ দানা রয়েছে এবং কিছু কিছু অংশ গুঁড়ো হয়ে গেছে। এদিকে এখানে এটাকে আমি 4 মিনিটের জন্য ফুটিয়ে নিয়েছি। 4 মিনিট পর আমি এই ঢাকাটা খুলে নিলাম। তো দেখুন এখন এই দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে এবং এই ওটসের বলগুলো এখন অনেকটাই ফুলে বড়ও হয়ে গেছে। এরপর এটাকে আমি হাতে করে আবারও এই হাতার সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটা যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে, এখানে ওই কাজু বাদামের যে গুঁড়োটা করে রেখেছিলাম সেটা এর সাথে মিশিয়ে দিলাম। কাজু বাদামের গুঁড়োটা দেওয়ার জন্য এই গ্রেভিটা আরও বেশি করে ঘন হয়ে আসবে এবং কাজু বাদামটা দেওয়ার জন্য এর টেস্টটাও খুব ভালো হবে। তো দেখুন কাজু বাদামের গুঁড়োটা দেওয়ার পরেও এটাকে খুব ভালো করে মিশিয়ে আবারও 2 মিনিট মতো একটু ফুটিয়ে নেব।
তো দেখুন, এটাকে 2 মিনিটের জন্য খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন গ্রেভিটা অনেকটাই ঘন আছে, কিন্তু এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর গ্রেভিটা আরও অনেকটাই ঘন হয়ে যাবে। তো দেখুন, এইভাবে এটাকে 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তো দেখুন, বলগুলো এখন অনেকটাই বড় হয়ে গেছে আগের তুলনায় এবং এগুলো অনেকটাই নরম হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের এই হেলদি রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং রেসিপিটা পছন্দ হলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। তারপর এটাকে খুব ভালো করে আরেকবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এটাকে আমি 1 ঘন্টার জন্য রেখে দিলাম। হাতে যদি সময় কম থাকে আপনারা এটাকে 15 মিনিট পরেও সার্ভ করতে পারেন, কিন্তু আমি এটাকে 1 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। তো দেখুন, 1 ঘন্টা পর এটা খুব ভালো মতো জমে গেছে এবং দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। তো এরপর এটাকে দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি হাতার সাহায্যে। গ্রেভিটা দেখেই বুঝতে পারছেন যে কতটা ঘন হয়েছে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা খেতে অসম্ভব লোভনীয় হয়েছিল। তো আপনারা এই রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো দেখুন, এই বলগুলো ভীষণই নরম তৈরি হয়েছিল এবং এটা ঠান্ডা হওয়ার পরও একই রকম থাকবে। তো এরপর আমি এই গ্রেভির মধ্যে খুব ভালো করে আবারও এই ওটসের বলগুলোকে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে খুব ভালো করে মেশানো হয়ে গেলে এটাকে একটা প্লেটের মধ্যে দিয়ে আমি সার্ভ করে দেব। তো বন্ধুরা, এই হেলদি রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন, এরপর একটা প্লেট নিয়ে নিচ্ছি, তাতে আমি এগুলোকে সার্ভ করে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, গ্রেভিটা এখন কতটা ঘন হয়ে গেছে। আমরা যেভাবে রসমালাই তৈরি করি, এটাকে আপনারা গাজর ও ওটসের রসমালাই বলতে পারেন। ভীষণই হেলদি হয়েছিল এবং ভীষণই টেস্টি হয়েছিল। তো এরপর এটাকে আমি এই প্লেটের মধ্যে দিয়ে সার্ভ করে দিলাম। এরপর একটা কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন এগুলো কতটা নরম হয়েছে, ভীষণই সফট মতো তৈরি হয়েছিল এবং ভীষণই রসালো মতো তৈরি হয়েছিল। তো বন্ধুরা, এই রেসিপিটা কেমন লেগেছে জানাতে ভুলবেন না এবং বাড়িতে ট্রাই করলে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে। তো দেখুন বন্ধুরা, এটা আমি একটা হাতে করে ভেঙে দেখিয়ে দিলাম কতটা নরম হয়েছে এগুলো। তো এতক্ষণ পর্যন্ত এই রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।